বরফে ঢাকা ইউরাল পাহাড়, বাহিরের তাপমাত্রা -30 ডিগ্রি সেলসিয়াস। একটি ছিন্ন তাঁবু, আতঙ্কে বেরিয়ে দৌড়াতে থাকা ৯ জন পর্বতারোহী। কেউ চোখ হারিয়েছে, কারো জিহ্বা নেই, কারো বুক ভাঙ্গা এমনভাবে যা সাধারণ কোনো আঘাতে সম্ভব নয়। মৃত্যুর ৬৬ বছর পরও রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর রহস্য একটাই প্রশ্ন ছুড়ে দেয়, সেই দিন রাত্রে আসলে কি হয়েছিল? হ্যালো বন্ধুরা, আমি আছি রামাচারী আপনাদের সাথে। আজকে আমরা জানব the Dyatlov Pass Incident, a true mystery. ১৯৫৯ সালের জানুয়ারি রাশিয়ার উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের ১০ জন ছাত্র মিলে একটি জটিল স্কি ট্রেকিং মিশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দলের নেতৃত্বে ছিলেন Igor Dyatlov, মেধাবী, অভিজ্ঞ, শান্ত স্বভাবের। তাদের সঙ্গে ৮ জন দক্ষ পর্বতারোহী। ক্যাটাগরি ৩ লেভেলের সার্টিফিকেশন অর্জনের উদ্দেশ্যে যাত্রা। তাদের লক্ষ্য ছিল ওটোটেন মাউন্টেন, স্থানীয় মানসি উপজাতির ভাষার অর্থ ডেথ মাউন্টেন। কিন্তু কেউ জানত না ২ সপ্তাহ পর এই নামটি যেন ভবিষ্যৎবাণী হয়ে উঠবে। সোয়ার্ডলেসকে থেকে উত্তর দিকে যায়, সেখান থেকে ঘোড়ার গাড়ি, তারপর স্কিতে এগোতে থাকে তুষারপাতের মধ্যে। রুটের মাঝামাঝি এসে একজন সদস্য ইউরি ইউডিন অসুস্থ হয়ে ফিরে যান। এই একটি সিদ্ধান্ত তাকে সম্ভবত মৃত্যু থেকে বাঁচায়। ইউরি ইউডিনস তিনি পরে বলেন, আমি যদি সেদিন না ফিরতাম, আমি আর আজ বেঁচে থাকতাম না। ২ ফেব্রুয়ারি ১৯৫৯ দলটি একটি ঢালু জায়গায় ক্যাম্প তৈরি করে। উক্ত জায়গাটি মানসি ভাষায় পরিচিত হোলাক সাকলো নামে, অর্থাৎ মাউন্টেন অব the dead. এটাই ছিল তাদের শেষ রাত। কিন্তু ঠিক রাতের কোন সময় বিপর্যয় নেমে আসে কেউ জানে না। দলটি ফিরে না আসায় ২০ ফেব্রুয়ারি তাদের সন্ধানে বের হয় রেস্কিউ টিম। ২৬শে ফেব্রুয়ারি যে দৃশ্যটি তারা দেখতে পেল তা আজও তদন্তকারীদের শিহরিত করে। তাঁবু ভেতর থেকে কাটা, সব পোশাক, বুট, নথি, মানিব্যাগ সব পড়ে আছে। দলের সদস্যরা বসে থাকা অবস্থায় নয়, বরং দৌড়াতে থাকা অবস্থায় বাইরে গেছে। তাপমাত্রা ছিল -30 ডিগ্রি সেলসিয়াস। নগ্ন পায়ে অর্ধনগ্ন অবস্থায় এভাবে দৌড়ে বের হওয়া একেবারেই অস্বাভাবিক। প্রথমে পাওয়া যায় ২ জনের লাশ, নগ্ন পায়ে মাত্র আন্ডারওয়্যার পরা। একটি পাইন গাছের নিচে আগুন জ্বালানোর চেষ্টার চিহ্ন ছিল। তারপর তাঁবু থেকে ৩০০ থেকে ৫০০ মিটার দূরে মেলে আরও ৩ জনের লাশ। তারা যেন তাঁবুর দিকে ফিরে আসার চেষ্টা করেছিল, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা অপেক্ষা করেছিল পেছনে। বরফ গলানোর পর ৪ জনের লাশ পাওয়া যায় গভীর খাদে। এদের শরীরে ক্ষত ছিল তার সীমা হাড় ভাঙ্গা, পাঁচড়ে হাড় চূর্ণ হয়ে গেছে। কারো চোখ নেই, কারো জিহ্বা নেই, কারো মাথার হাড় পুরোপুরি ভিতরে ঢুকে গেছে।
রাশিয়ার ফরেন্সিক অফিসার লেভ ইভানভ বলেন, এই ধরনের আঘাত গাড়ি সংঘর্ষ ছাড়া সম্ভব নয়। আরেকটি রহস্য, তাদের পোশাকে ছিল অস্বাভাবিক রেডিয়েশন। তদন্তের কাগজপত্রে অসংখ্য অসঙ্গতি দেখা যায়। সামরিক মহড়া চলছিল ওই অঞ্চলে, ডকুমেন্টের অনেক অংশ শ্রেণীবদ্ধ। রাশিয়ান মিলিটারি বারবার ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। স্থানীয়রা আকাশের উজ্জ্বল কমলা আলো দেখেছিল। উদ্ধারকর্মীরা তুষারের উচ্চমাত্রা রেডিয়েশন খুঁজে পান। সবকিছুতেই প্রশ্ন ওঠে, সামরিক পরীক্ষা কেন গোপন প্রকল্প? 2019 সালে রুশ সরকার তদন্ত পুনরায় খোলে। তাদের ব্যাখ্যা, তাঁবুর ঠিক ওপরে বরফের পাতলা স্তর ছিল, হঠাৎ ছোট অ্যাভালান্স, তাঁবু চাপা পড়ে যায়। তারা আতঙ্কে তাঁবু কেটে বাইরে বের হয়, ঠান্ডায় মারা যায়। কিন্তু এই থিওরি সমস্যা। আগের ছবি দেখে বোঝা যায় স্লোপ খুব কম, অ্যাভালাঞ্চের চিহ্ন নেই। ভেতর থেকে কাটা তাঁবু এমনভাবে পালানোর দরকার কি ছিল? এত ভয়ঙ্কর আঘাত তুষারে পরে পাওয়া যায় না। সুতরাং অ্যাভালান্স থিওরি অর্ধেক সত্য ছাড়া কিছুই নয়। কেউ কেউ বলে স্থানীয় মানসি উপজাতি আক্রমণ করে থাকতে পারে, কিন্তু লড়াইয়ের কোনো চিহ্ন নেই, অস্ত্রের আঘাত নেই। মানসি এল্ডার্স বলেন, তারা অতিথিদের কখনো আঘাত করে না, বরং তারা নিজস্ব ধর্মীয় কারণে ওই পর্বতকে নিষিদ্ধ হিসেবে দেখে, সেখানে তারা যায় না। সুতরাং এই থিওরি খুবই দুর্বল। সবচেয়ে আলোচিত থিওরি UFO, অজানা এয়ারক্রাফট, অস্বাভাবিক উজ্জ্বল আলো। প্রধান কারণ, উদ্ধারকর্মীরা বলেছিলেন তুষার অদ্ভুত কমলা ছিল। স্থানীয়রা সেই রাতে আকাশে ফায়ারবল দেখতে পেয়েছিল। রেডিয়েশনের মাত্রা সাধারণের চেয়েও বেশি। ভিকটিমদের শরীরে অস্বাভাবিক আঘাত, মাথার খুলির ভেতরের আঘাত, চোখ জিহ্বা উধাও, যা হিট রিলেটেড বা ইন্টেন্স প্রেশার রিলেটেড হতে পারে। কেউ বলে এলিয়েন অ্যাবডাকশন নয়, বরং এক্সপেরিমেন্টাল এয়ারক্রাফটের শকওয়েভ। কেউ বলে hi tech weapon test error. Russia এখনও এই বিষয়ে নীরব। অনেক গবেষক বিশ্বাস করেন সোভিয়েত মিলিটারি ছিল ওই ঘটনার সবচেয়ে সম্ভাব্য কারণ, কারণ সেই সময় USSR গোপনভাবে নতুন ধরনের প্যারাশুট মাইন টেস্ট করেছিল। এই মাইন বিস্ফোরণে ডিরেক্টেড এক্সপ্লোশন হয় না, বরং পাওয়ারফুল এয়ার প্রেসার শকওয়েভ তৈরি হয়। এই শকওয়েভ মানুষের বুক চূর্ণ করতে পারে, কিন্তু বাহিরের ত্বকে কোনো দাগ পড়ে না। শরীরের ভেতরকার অঙ্গ নষ্ট হয়। Dyatlov দলের সদস্যদের আঘাত ঠিক এই প্যাটার্নের সাথে মিলে যায়। এছাড়া তারা রাতের অন্ধকারে তাঁবু কেটে দৌড়ে বের হয়, দূরে গিয়ে আশ্রয় খুঁজতে থাকে, এক্সট্রিম ঠান্ডায় একে একে মারা যায়। উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে সামরিক প্রমাণ লুকায়। এই থিওরি সবচেয়ে বেশি এভিডেন্স সাপোর্টেড।
আজকের সবচেয়ে গ্রহণযোগ্য রিকনস্ট্রাকশন। ১. রাতের আকাশে সামরিক ফ্লেয়ার বিস্ফোরণ। ২. আতঙ্কে ভাবে অ্যাভালান্স হতে পারে। ৩. তাঁবু কেটে বাইরে বের হয়। ৪. বরফের গভীরে লুকানোর চেষ্টা। ৫. শকওয়েভ তাদেরকে আঘাত করে। ৬. কিছুজন গভীর খাদে পড়ে। ৭. এক্সট্রিম ঠান্ডায় তাদের সবাইকে শেষ করে। ৮. সামরিক বাহিনী দ্রুত এসে প্রমাণ সরানোর চেষ্টা করে। আজও ডায়াটলভ পাসে কি হয়েছিল তার পূর্ণ সত্যতা লুকিয়ে আছে সোভিয়েত কাগজে, রাশিয়ার আর্কাইভে আর বরফের স্তরে। ৯ জন তরুণ পর্বতারোহী, তাদের গল্পের ইতিহাস সবচেয়ে বিভীষিকাময় রহস্য হয়ে আছে। যদি ভবিষ্যতে সেই পাহাড় আবার মুখ খুলে, তবেই জানা যাবে সেই দিন রাতটায় আসলে কি হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।